একটি বুযুর্গ মানুষ ছিলেন যিনি সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখতেন এবং তার প্রতি সম্পূর্ণ আস্থা রাখতেন। একদিন তিনি ঘুরতে বের হলেন এবং একটি ছোট্ট নদীর পাশে বসে আল্লাহর কুদরতের কথা ভাবছিলেন। হঠাৎ করে তিনি দেখতে পেলেন যে একটি পিঁপড়া পানিতে ভেসে যাচ্ছে এবং ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি চিন্তা করলেন, আল্লাহ এই ক্ষুদ্র প্রাণীর জীবনও সুরক্ষিত রাখতে চান, তাই আমাকে কিছু করতে হবে। তিনি একটি পাতা তুলে পানিতে ফেলে দিলেন। পিঁপড়াটি পাতার উপর চড়ে নিরাপদে তীরে চলে এল। এই ঘটনা তার মনে একটি নতুন শিক্ষা এনে দিল। তিনি বুঝতে পারলেন, আল্লাহর সৃষ্টি যে কোনো প্রাণীর জন্যই যত্নশীল এবং দয়া প্রদর্শনকারী। মানুষের প্রতি তার দায়িত্ব তাই হওয়া উচিত, প্রত্যেকের প্রতি দয়া ও সহানুভূতি প্রদর্শন করা, ছোট বড় সকল সৃষ্টির প্রতি। এই ছোট্ট গল্পটি আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর প্রতি আস্থা রাখা এবং দয়া ও সহানুভূতি প্রদর্শন করা ইসলামের অন্যতম মৌলিক শিক্ষা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে দয়া ও মমতা প্রদর্শনের মাধ্যমে আমরা আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারি এবং তার কাছে প্রিয় হতে পারি।